অনেকেই আমাদের কাছে ছোট এবং সিম্পল একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখতে চেয়েছেন, তাদের জন্য আজকের এই বাড়ির ডিজাইনটি। যাদের এই ডিজাইনটি পছন্দ না হবে বা চাহিদা মতো না হবে, তারা কমেন্ট করে আপনার চাহিদা আমাদের অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা অনুযায়ী একটা ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। এই বাড়িটি তৈরি করা হয়েছে মাত্র 1076 স্কোয়ার ফিট জায়গা নিয়ে। একদিকে রয়েছে 27 ফিট 3 ইঞ্চি এবং অন্য পাশে রয়েছে 39 ফিট 6 ইঞ্চি জায়গা। নিচে আমরা একটা ওপেন বারান্দা রাখবো বা গাড়ি পার্কিংয়ের জন্য একটা জায়গা রাখবো, যেটা উপরে আসার পর একটা বারান্দা হয়ে যাবে। সাধারণত ডুপ্লেক্স বাড়ির সামনের দিকে একটা ওপেন বারান্দা থাকে বড়। দেখুন, এই দরজা দিয়ে ভিতরে প্রবেশ করলে প্রথমে একটা ড্রয়িং কাম ডাইনিং পাবো এবং তারপর হচ্ছে একটা সিঁড়িঘর থাকবে এবং টোটাল বেডরুম পাবো 3টি, কিচেন থাকবে একটি, টয়লেট থাকবে একটি। এই বাড়িটি সেম মাপে সেম ডিজাইনে তৈরি করতে চাইলে আপনাদের খরচ লাগবে প্রায় 36 থেকে 40 লাখ টাকা। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত সুন্দর বাড়ির ডিজাইন পেতে। যাদের চাহিদা ভিন্ন তারা অবশ্যই কমেন্ট করে আপনার চাহিদা আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা অনুযায়ী নতুন একটি বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য।